আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন জানালার হাফ পিলারের ডিজাইন, জানালার দুই পাশে ওয়ালের সাথে ফিটিং করা হয়। এগুলি এখানে সব হাফ পিলার এবং সেম একই ডিজাইনের ফুল পিলার রয়েছে। এগুলি হচ্ছে ফুল পিলার। জানালার দুই সাইডে সানসিডের উপরে এই পিলারগুলি ব্যবহার হয়। এগুলি জানালার ফুল পিলার এবং এখানে আছে ব্যালকনি বারান্দার পিলার, দেখতে পাচ্ছেন ব্যালকনির বারান্দার পিলার সাড়ে চার ফুট লম্বা। এগুলি জানালার ফুল পিলার, জানালার দুই পাশে ওয়ালের সাথে ফিটিং হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন ব্যালকনি বারান্দার আধুনিক পিলার, এটা নতুন ডিজাইন, জবা ফুল। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। এগুলি জানালার হাফ পিলার, জানালার দুই পাশে ওয়ালের সাথে ফিটিং হয়। আমাদের ফ্যাক্টরিতে হাজার হাজার পিস মালামাল স্টকে রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন।